যাবে। আরে জীবনটা যে কত দামি, আইসিইউতে ঢুকলে বোঝা যায় শ্বাসের দাম কত। নদীর বাতাস খাইতেছি, বিল দেওয়া লাগে না, কারেন্টের ফ্যান ঘুরাইলে বিল গনতে হয়। ইসলাম সন্ধ্যা হলে ডাকে দিলে না মোরে প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাম মরে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল হ ডাকে দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আজকে জিকির হইব ইনশাআল্লাহ। হয়তো নি, হয়তো নি, হয়তো নি, হয়তো নি। একজন একটু সজাগ করেন, মনে হচ্ছে সব ঘুমাই দিয়েছি, আপনি একটু সজাগ করে দিয়ে দেন। সজাগ করেন, আপনি একটু সজাগ করে দেন, আমি আশা করি। গাই দে, গাই দে, পাতলা মারছে।
আল্লাহ আল্লাহ।
ঠিক কি না গো?
কপি দে, কপি, কপি এনে দে, কপি এনে দে, কপি আছে আর
বাজার আপনারা কি কষ্ট পেতেছেন?
কপি এনে দে, কপি।
কেউ এই সময়টা কেমন লাগতেছে? এই টাইমটা কিন্তু গুরুত্বপূর্ণ টাইম, কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহু আকবার কন্যা গেলে গা নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, উরসে নুরি, উরসে নুরি। ঘুমটা গেছিনি রে বাবা। আমি বলতে চেয়েছিলাম ওই কথাটাই, রাত তো 1টা বাজে, জীবন থেকে মাগরিবের পরে যেই সময়টা চলে গেছে, এই সময়টা আর ফিরে আসবে না রে বাবা, আসবেনি। আল্লাহ কয় ও আলী, নবী কয় ও আলী, আমার আল্লাহ মাত্র জিব্রাইলে পাঠাইছে, একটা মেয়ের সঙ্গে তোমার বিয়ে হবে। কার সঙ্গে? কয় যে মেয়েটা হবে, এই মেয়েটা হলো খাতুনে জান্নাত ফাতেমা।
আল্লাহু আকবার করে গেল। হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা গাছ আছে, ওই গাছের নাম হলো তুবা।
তুবা।
হ্যাঁ, নাম কি?
তুবা।
তুবা গাছের
নাম কি? আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ নাজিমুদ্দিন।
আল্লাহ একটু ঘুম ভাঙাইতেছে আর কি। হ্যাঁ, হাসি বারে ও লেসা লাগিয়ে গেছে ওরা। ঘুম গেছে নিও। গাছটার নাম কিটা? তুবা। তুবা তোবা তোবা তুবা তুবা। তোবা তা দিয়া, আর এটা হলো তুয়া দিয়া। তা দিয়া তুয়া এক জিনিস না, তুবা।
তোবা, হ্যাঁ।
তোবা নামক গাছটি আছে, এখন তো মনে হয়েছে। তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। সেই পাতা জড়িয়া পড়লে মতের নিশানা। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কত কাকতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না। মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না। গাছের উপরে যার বাতি লাগাই কি লাগায় না? বিল্ডিং এর উপরে যার বাতি লাগায় কি লাগায় না? আসমানের মধ্যে ছেলে মেয়ের যখন বিয়ের পাকাপাকি মৌলা আলী আর মা ফাতেমা, আল্লাহ বলে ফেরেশতারা রে ইয়াকুত পাথর দিয়া তুবা গাছটার জার বাতি লাগাইয়া দে।
একটু ভিতরে ঢুকছে আর কি।
জি জি জি,
পাতলা ওয়াজ তো দরকার নাই, একটু ভিতরে ঢুকার দরকার। কথা কন ঠিক না বেঠিক?
আহলে বায়াতের।
সাধারণ মাহফিল না, একবারে সাধারণ মাহফিল না। যাদেরকে না ভালোবাসলে ইমানদার হওয়া যায় না। কথা কন ঠিক না বেঠিক? যে আহলে বায়াতকে মহব্বত না করলে ইমানদারই হওয়া যায় না। আল্লাহু আকবার বলেন কেন? আমার বাবারা, ও আমার মুরব্বী বাবারা, কি ভাষায় ওয়াজ বুঝাইতাম। আল্লাহ বলে, ও ফেরেশতারা, ইয়াকুত পাথর দিয়া তোবা গাছটারে সুন্দর করে দামি দামি পাথর দিয়া সাজাইয়া ঝাড়বাতি হিসেবে ব্যবহার করো। আল্লাহ কুন বললে ফায়াকুন, হও বললে হয়ে যায়। এবার মা ফাতেমার বিয়ে যখন পাকাপাকি হলো, ওই গাছটারে আল্লাহ কয়, তোবা গাছ, একটা ঝাঁকুনি দেও। যেই মাত্র ঝাঁকুনি দিল, দেওয়ার পরে পাথরগুলা নিচের মধ্যে পড়লো বকুল ফুলের মতন। জোরে কন না সুবহানাল্লাহ। আমার দেশের বকুল ফুল মাটির মধ্যে পড়লে বকুল ফুল কুড়াইয়া সুতা গাইতা মালা বানায় কি বানায় না?
মালা, হ্যাঁ।
বানায়নি? একবার দেখা দাও যদি নিশি রাত্রি বেলা, একবার দেখা দাও যদি নিশি রাত্রি বেলা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এবার পাথরগুলো নিচে পড়লো। মা ফাতিমার মাওলা আলীর বিয়ার সম্পাদন হলো। বাইরাতে বিয়ে হইলে দাওয়াত দিলে সালামি নেয় কি নেয় না? আরো জোরে কন, নেয় কি নেয় না? ওই দামি দামি পাথরগুলা যখন নিচে পড়ছে, তখন হুররা ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুর, হাদিসের ভাষায় দেখলাম এদেরকে বলা হয়েছে হুরুল আইন। হুরুল আইন মানে হলো ডাগর ডাগর চোখ বিশিষ্ট চোখ। ওই হুরগুলো পাথরগুলা বর্তনের মধ্যে উঠাইয়া উঠাইয়া মা ফাতেমার বিয়ের মধ্যে সালামি দিয়েছে। ওই দিনও দিয়েছে, গতকালও দিয়েছে, আজকেও দিয়েছে। আমার নবী, আপনার নবী বলে, ওই যে হুররা মা ফাতেমার বিয়ের মধ্যে উপঢৌকন দিয়েছে, উপহার দিয়েছে, গিফট করেছে, এটা কিয়ামত পর্যন্ত দিতেই থাকবে।
এই জন্য আল্লাহ বুঝাইয়া দিল, আহলে বায়াতের প্রেম, মা ফাতেমার প্রেম কিয়ামত পর্যন্ত চলবে কি চলবে না? এই জন্য মা ফাতেমাকে সাধারণ মনে করলে চলবে না। মা ফাতেমা হলো কোটি কোটি নারী সমাজের সর্দারিনী। মনেতে বা সোনায় আমার পাই যেন দর্শন, মুর্শিদ পাকে পাঞ্জাতন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই গেল মা ফাতেমার কথা বললাম। এবার আসুন আহলে বাইতের অন্যতম সদস্য ইমামে হাসান হুসাইন। সুবহানাল্লাহ কোন কেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পেটের মধ্যে কোনো খাবার নাই, তিনি একদম মাটির মধ্যে পড়ে আছে। মা ফাতেমা ডাক দেয়, দাঁড়াইতে পারে না, ঘরের মধ্যে খাবার। আপনারা জবান খুলে কোন, আহলে বাইতের জন্য আল্লাহ হাউজে কাউসারে পানি পাঠাইতে পারতো কি পারতো না? হযরতে হাসান হুসাইন দুইজন পেটটার পিঠের মধ্যে বিছানার মধ্যে লাগাইয়া মাটির মধ্যে পড়ে রইল। এই দিক দিয়া মা ফাতেমা ডাক দিয়ে উঠে না, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে উঠে না। বন্ধুরা রে আমায়, যখন দুইজন ওঠে না, কিন্তু আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন যায়া ডাক দিল, ইয়া হুসাইন, ইয়া হুসাইন। যেই মাত্র আমার নবী আপনার নবী ডাক দিয়া কয়, ইয়া হুসাইন, ও হুসাইন, ডাকটা দিতে দেরি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা গোলাপ মায়েরা দাঁড়াইতে দেরি করে নাই। মা ফাতেমা ডাক দিয়ে ও হুসাইন, আমি ডাকলাম, তোমার বাবা ডাকলো, পেটের ক্ষুধায় দাঁড়াইতে পারো না, কিন্তু একটা ডাকও দেওয়া লাগে নাই। তোমার নানা জান একটা ডাক দেওয়ার পরে কেন দাঁড়াইয়া গেছো? এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলে, ও আম্মা, 7 দিন ধরে আমি নানা জানের চেহারা দেখি না, আমার নানা জানের চেহারা দেখলে আমার 7 দিনে ক্ষুধা দূর হয়ে যায়। আল্লাহু আকবার কেন? এবার আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন চলে গেল জঙ্গলার ভিতরে। আমার নাতিদের পেটের ভিতরে খাবার নাই, ঘরের ভিতরে খাবার নাই, জঙ্গলার ভিতরে গেল। যাইয়া দেখে খ্রিস্টানদের আন্ডারে অনেকগুলা মানুষ কাজ করতেছে।
এবার আমার নবী আপনার নবী কেউ একটা কাজ আমার নবী নিলেন, একটা বালতি তুলবে, একটা করে খেজুর দেওয়া হবে। 39টা বালতি আমার নবী নিজের হাত মুবারক দিয়ে তুললেন। 40 বালতি ফেলার জন্য যখন বালতিটা কূপের মধ্যে ফেললেন, তখন রশিদা সিরা বালতিটা পানিতে পড়ে গেল। এই মুহূর্তে মালিক আসলেন, আয়েশা ডাক দিয়া কয়ে, কতটুকু কাজ করেছেন? এবার ডাক দিয়া বলে, আমি 39টা বালতি তুলেছি। 40টা বালতি দেওয়ার সময় বালতিটা রশিটা সিরা বালতিটা পানিতে পড়ে গেছে। ওই মালিকটা বড় বিয়াদব, ডাক দিয়া কয়, যতক্ষণ বালতি তুলতে পারবা না ততক্ষণ তোমার 39টা কেন একটা খেজুর দিব না। আমার নবী তো অধিকার প্রতিষ্ঠা করেছেন, ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। আমার নবী আপনার নবী বলেছেন, আমার 39টা খেজুর আমার প্রাপ্য, এই খেজুরটা আমার দিয়া দেন, দিলে আমি বাড়িতে চলে যাব। এই কথা বলার পরে খ্রিস্টান মালিক বলে, আমার আন্ডারে অনেকগুলা মানুষ চাকরি করি, এমন ভাবে অধিকারের কথা তো কেউ বলে নাই। যখন আমার নবী মুখে মুখে বললেন, আমি যা তুললাম আমার দিয়া দেন, এই কথাটা বলার পরে এই খ্রিস্টানটা আমার নবীর গাল মোবারকের মধ্যে একটা থাপ্পড় মেরে দিয়েছে। চিৎকার মেরে কন্যা নাউজুবিল্লাহ। ও আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী এমন রহমত, আব্বুর কাইয়া নবী কোনো কান্না করে নাই, রুমাল দিয়ে গালটার ডাইকা লইয়া কয়, আমার মারছস আমার চিনস না। কূপের মধ্যে যাইয়া আঙ্গুল দিয়া ইশারা করতে দেরি রে বাবা, কূপের ভিতরে বালতি শুধু উঠে নাই, এক বালতি পানি ওইটা 39-এর সঙ্গে 40টা বালতি হইয়া গেছে। বলেন নবীরে ক্ষমতা দিছে কে? আর জোরে কন্যা দিছে কে? এবার আমার নবী খেজুর গুলো লইয়া বাড়িতে গেল। এবার ওই খ্রিস্টানদের অন্তরে জ্বালা শুরু হইয়া গেছে, এমন জ্বালা শুরু হইয়া গেছে, আমি করলাম কি, এত বড় মার দিলাম, প্রতিবাদ করে নাই, আবার ইনি আবার কেডা? আঙ্গুল দিয়ে ইশারা করার পর কূপের ভিতর দিয়ে বালতি উঠে গেছে। এটা তো সাধারণ কেউ না, আমার মা যে আমার একদিন কইছিল, পুত্রে, আমি যার কাছে কালিমা পড়া মুসলমান হইছি, ইনি এমন একজন নবী যারা মারলেও কোনো প্রতিশোধ নেই না।
এটা কি ওই নবী নাকি রে? আমি মনে হয় আমি বড় অন্যায় করে ফেলাইছি। মনের ভিতরে জ্বালা যন্ত্রণা। দেখবেন কেউ যদি কাউকে খুন করে তার ঘুম হয় না, কথা কোন ঠিক কিনা? খাইতে গেল মনে পড়ে, ঘুমাইতে গেল মনে পড়ে, আমি কাজটা করলাম কি, জ্বালা শুরু হয়ে গেল। টাকা পয়সা শান্তি মিলে না, মনের শান্তি হলো বড় শান্তি। এবার ওই পাগলা মনে অশান্তি শুরু হয়ে গেল, আমি কাজটা করলাম কি? আমার মা যে মরার আগে বলছিল, ফুতরে আমি এমন নবীর কাছে কালিমা পড়া মুসলমান হইছি যারা মারলে কোনো কথা কয় না, তিনি মনে হয় নবী। এবার হাতের মধ্যে একটা ছুরি লইয়া নিজের হাতটারে নিজে ফুসাইয়া ফুসাইয়া কাইটা বালাইছে, ডান হাতটারে কাইটা বাম হাতের মধ্যে কইরা সোজা নবীর বাড়িতে রওনা দিছে। যাইতে যাইতে একটা মসজিদের পাশে যাইয়া ওই মসজিদে কে, ওই মসজিদ থেকে একজন সাহাবী বের হয়েছে, যার নাম হলো হযরত সালমান ফার্সি। সালমান ফার্সি ডাক দিয়া কয়, তুমি কেডা গো? নিজের হাত নিজে কাইটা হাতের মধ্যে লয়া এই জায়গায় কেন আসলা? ওই লোকটা ডাক দিয়া কয়, ও নবীর সাহাবী, নবী কই গো? সাউন্ডটা একটু দেন।
আল্লাহ।
নবী কই, আমার লইয়া যাও, নবীর বাড়িতে নিয়ে যাও। এবার সালমান ফার্সি ওই পাগলারে লইয়া নবীর বাড়িতে গেল। যাইয়া দেখে নবীর ঘরের দরজা লাগানো, যদিও দরজা লাগানো, আমার নবী ভিতর থেকে বাহিরে দেখার ক্ষমতা আছে না নাই? এবার ওই দরজার মধ্যে যখন টোকা দিল, নবী জিজ্ঞাসা করে কে? সালমান ফার্সি কয়, ইয়া রাসূলুল্লাহ, আনা সালমান ফার্সি। এবার আমার নবী দরজা মুবারকটা খুললেন, খুইলা তাকে দেখেন তার পাশে আরেকটা লোক দাঁড়ায় রইছে, যার এক হাত কাটা আরেক হাতের মধ্যে কাটা হাত লইয়া দাঁড়ায় রইছে। বন্ধুরা রে আমার, ও বাইরের বাবারা, এবার আমার নবী আপনার নবীর সামনে কাটা হাত লইয়া দাঁড়ায় রইছে। কেন তাহিরি নবী নবী করে, কেন মাহবুব আলম নুরি হুজুর কেন নবী নবী করে, কেন রাত্র এতটা সময় নবীর পাগল গুলো বসে রইছে? কারণটা কি রে? এমন নবীর উম্মত হয়েছি, যখন ওই পাগলা কাটা হাত লিয়া দাঁড়ায় রয়েছে, আরে আমার যদি এখন বাইরের মানুষ মাইরা দে, বোয়ান বাইরে গেলে সমান করে বালামু।
বাস্তব বাস্তব। আর আমার নবীর মারছে, নবীর মারার পরে গাল মুবারকে থাপ্পড় দেওয়ার পরেও ওই পাগলা যখন আমার নবীর বাড়িতে গেল, আমার নবী ডাক দিয়ে কে পাগলা রে, আমার যে আপনি থাপ্পড় দিছেন, আপনার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছেন? রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, তোমরা আরো শুনবানি বাইরাবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার যুবক ভাইয়েরা, আবার একটু সামনে যাই। এবার আমার নবী ডাক দিয়ে হাতের মধ্যে কোনো ব্যথা পাইছেননি? ওই পাগলা নবী গো, হাত কেন, কলিজাটা কাইটটা দিত আমি রাজি আছি। আমার নবী কয় ব্যথা পাইছেননি? ওই পাগলা কয়, ও নবী আর জ্বালায়েন না, আমি হাত কাইটা ফেলাইছি, কি ভুল করেছি, আমাকে কালিমা পইরা মুসলমান বানায় দেন। যেই ধর্মের মধ্যে কোনো প্রতিশোধ নাই, আছে শুধুমাত্র ক্ষমা, আমার ওই কালিমা পইরা মুসলমান বানায়া দেন। এ মায়ার নবী গো, আগে জানলে, আগে জানলে তো মায়ের দুঃখ দিতাম না। আপনি যে আল্লাহর বন্ধু, আগে আমি জানতাম, জানলে আমি কোনো দিন, জানলে
আমি কোনদিন
তোমায় দুঃখ দিতাম না। আগে জানলে, আগে জানলে হে তোমায় দুঃখ দিতাম না। বলো ও
মায়ার নবী
আগে জানলে, আগে জানলে তোমায় দুঃখ দিতাম না। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? যেদিন আমি তোমায় দেখিলাম না বুঝিয়া তোমার মনে আমি ব্যথা দিলাম, দয়া করে কাছে নিয়ে, দয়া করে কাছে নিয়ে কালেমা পড়িয়ে দাও না, আগে জানলে, আগে জানলে তোমায় দুঃখ দিতাম না। বলো ও মায়ার নবী গো, আগে জানলে, আগে জানলে তোমায় দুঃখ দিতাম না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই পাগল নবীর কাছে কালিমা পড়া মুসলমান হয়েছে গো।
আল্লাহ
ও নবী, আমি এখন মুসলমান, বিদায় দেন, আর ব্যবসা না, আমার কাজ হলো আজকে দিয়ে কালিমার দাওয়াত দেওয়া।
সুবহানাল্লাহ,
এবার পাগলা দৌড় দিল। আমার নবী কয়ে, পাগলা থামো, কোথায় যাও? জঙ্গলে যায়। কয় কেন? কয় মঙ্গলের আশা আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দায়িত্ব কি? কয় দায়িত্ব হলো আমি শুধু কালিমার দাওয়াত দিব, আমার ব্যবসা লাগতো না। কি লাগতো না? ব্যবসা লাগবে না। এবার আমার নবী কয় দাঁড়াও, তুমি যখন আমার থাপ্পড় দিছিলা তুমি কি ছিলা? কয় আমি খ্রিস্টান ছিলাম। যখন তুমি হাতটা কাটো তখন তুমি কি ছিলা? কয় আমি খ্রিস্টান ছিলাম। হাত কাইটা যখন আমার বাড়িতে আসছো তখন তুমি কি ছিলা? কয় আমি খ্রিস্টান ছিলাম। কয় যখন কালিমা পড়ছো তখন তুমি কি? কয় আমি মুসলমান। খ্রিস্টান হইছ, হাত কাইটা আইছো, মুসলমান হইয়া কাটা হাত লইয়া তুমি যাইব।
আল্লাহ,
আরে খ্রিস্টান হইছ, হাত কাইটা আমার বাড়িতে আইছো, আর এখন মুসলমান হইয়া কাটা হাত লইয়া যাইবা, এটা মোস্তফা শান হতে পারে না রে। ও পাগলা দাঁড়া, কাটা হাতটা আমার দে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ওর ভেতরে লাই গাছ আগুন, ভেতরে লাই গাছ আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ও পাগলা, তুই মুসলমান হইয়া কাটা হাত লইয়া বাড়িতে যাইবা, এটা হতে পারে না। কাটা হাতটা আমার কাছে দাও। এবার কাটা হাতটা নবীর হাত মোবারকের মধ্যে নিলেন। নেওয়ার পরে আমার নবীর থুতু মোবারকটা হাতের চতুর্পাশে মোড় দিছে সুপার গ্লুর মতো। কাটা হাতটারে যখন জোড়া লাগাইলো, আমার নবী কয়, পাগলা এখন কেমন লাগে? পাগলা কয়, নবী গো, আগের চাইতে দি ভালো লাগে।